আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্বটি শুরু করতে যাচ্ছি। আপনাদের সাথে আমি আছি advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag, Dhaka judge court. সুপ্রিয় শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যাদের জমি আছে, সেটা একখণ্ড জমি হোক আর অনেক বেশি হোক, যাদেরই জমি আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ জমি জমায় ভুল ভ্রান্তি নেই এমন জমি জমা পাওয়াটা খুবই দুষ্কর, বিশেষ করে বর্তমান সময়। আর এই যে ভুলভ্রান্তিগুলো, সেই ভুলভ্রান্তিগুলো আপনারা যদি সময়ের কাজ সময়ে না করেন তাহলে পরবর্তীতে একটা বিশাল বিপদের সম্মুখীন হতে পারেন। আজকে আমি মূলত আপনাদের এই জমি জমা সংক্রান্ত দশটি ভুল সম্পর্কে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে খুব সাম্প্রতিক সময়ে ভূমি কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি একটা পরিপত্র জারি হয়েছে, বিশেষ করে ভূমি রাজস্ব কর্মকর্তা বা আমরা যাকে এসিল্যান্ড বলে চিনি, এই এসিল্যান্ড বরাবরে একটা পরিপত্র জারি হয়েছে এবং সেই পরিপত্রে যে শিরোনামটা সেটা হলো এরকম যে যথার্থ ভুল ও প্রকৃত ভুল এসিল্যান্ড সংশোধন করতে পারবে এবং এই ভুল সংশোধন করতে গিয়ে যদি প্রকৃত ভূমি মালিকের কোনো ক্ষতি না হয় তাহলে সে এই ভুলগুলো সমাধান করে দিতে পারবে। কিন্তু ব্যাপারটা হলো, আমি যেটাকে যথার্থ ভুল মনে করি, এসিল্যান্ড সাহেব সেটাকে যথার্থ না ভেবে সেটাকে বিশাল ভুল ভেবে থাকেন এবং এজন্যই সে এই ভুলগুলো সংশোধন না করে আমাদেরকে পাঠিয়ে দেন দেওয়ানি আদালতে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে আজকে আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ যে ভুলগুলোর জন্য আপনাদেরকে দেওয়ানি আদালতের সম্মুখীন হতেই হবে। অর্থাৎ এসিল্যান্ডের দোরগোড়ায় আপনারা যতবারই যান না কেন, যতভাবেই ইনিয়ে বিনিয়ে বলুন না কেন, আপনাদেরকে দেওয়ানি আদালতের সম্মুখীন হতেই হবে এবং ওখান থেকেই আপনাদেরকে সেই ভুলগুলো সংশোধন করে নিয়ে আসতে হবে। তাহলে আসুন আজকে আমরা একে একে এই ভুলগুলো একটু জানার চেষ্টা করি। প্রথমেই আসি যে ধরুন আপনি একটা জমি ক্রয় করেছেন, এখন যার কাছ থেকে ক্রয় করলেন তার নামেই একটা রেকর্ড হয়ে গেল। অর্থাৎ দেখা গেছে যে আপনি পনেরো বছর আগে বা বিশ বছর আগে অথবা দশ বছর আগে একটা জমি ক্রয় করেছেন, অথবা আরও বেশি সময়ও হতে পারে, কিন্তু পরবর্তীতে যে জরিপটা হলো আপনার জমি ক্রয় করার পর, সেই জরিপে আপনার নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা, কিন্তু সেই রেকর্ড আপনার নামে হয়ে হয়ে গেল পূর্ববর্তী মালিকের নামে। এই ক্ষেত্রে সেই যে রেকর্ড হলো এবং সেটা গেজেট আকারে প্রকাশও হলো, এবং যখন গেজেট আকারে প্রকাশ হলো আপনি দেখতে পেলেন যে আপনার নামে যেখানে শুদ্ধরূপে এই রেকর্ড লিপিবদ্ধ হওয়ার কথা সেটা না হয়ে আপনি যার কাছ থেকে জমিটা কিনেছেন তার কাছে উক্ত রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ তার নামে উক্ত রেকর্ড হয়ে গেছে। এই ক্ষেত্রে যে ভুলটা, এটা কিন্তু একটা আমাদের দৃষ্টিতে বা আমরা মনে করি এটা একটা সিম্পল ভুল। এটা যদি এসিল্যান্ড মহোদয় মনে করে যে সে সংশোধন করে দিতে পারে তাহলে কিন্তু সে দিতে পারে, কিন্তু এইখানেই আসলে মূল সমস্যাটা। সেই ক্ষেত্রে কি করেন, তারা আমাদেরকে দেওয়ানি আদালতে পাঠিয়ে দেন এবং দেওয়ানি আদালতে মামলা মকদ্দমা করে রায় নিয়ে এসে তারপর আবার তার কাছ থেকে আমাদেরকে নামজারি করে নিতে হয় ওই রেকর্ড সংশোধন মূলে। সুপ্রিয় শ্রোতা, এরপরে আসি পিতর রেকর্ডে ভুল। অর্থাৎ আমার বাবা সে ওয়ারিশ সূত্রে মালিক হোক অথবা ক্রয় সূত্রে মালিক হোক, ধরুন সে মারা গেল, তারপরে আমরা আমাদের নামে নামজারি করলাম, খাজনা খারিজ দিলাম, সব কিছু ঠিক আছে। দেশে একটা নতুন রেকর্ড আসলো, অর্থাৎ জরিপ আসলো, সেই জরিপে তার নামে আবার রেকর্ড হয়ে গেল, অর্থাৎ মৃত ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেল। এখন এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে কিন্তু এসিল্যান্ড মহোদয় ইচ্ছা করলে আমাদেরকে সংশোধন করে দিতে পারে, কিন্তু সে দিচ্ছে না। সে কি বলতেছে যে আপনারা দেওয়ানি আদালত করে আসুন, অর্থাৎ আমাদেরকে আবার সেই দেওয়ানি আদালতে গিয়ে এই রেকর্ড সংশোধনের মামলা করে তারপর সেই রেকর্ড সংশোধনের আদেশ বা আমরা যে ডিগ্রি বলি সেই ডিগ্রি নিয়ে এসে তারপরে মনে করেন আমাদেরকে এই খাজনা খারিজ দিতে হবে। এরপরে মনে করুন আপনার একটা সম্পত্তি, আপনি বৈধ মালিক, কিন্তু সেই সম্পত্তিটা দেখা গেল কোনো একজন অবৈধ দখলদার বেশ কিছুদিন ধরে দখলে আছে এবং সে চাতুরতা করে অথবা তঞ্চকতা করে যে কোনোভাবেই সে রানিং যে একটা রেকর্ড, সেই রেকর্ডটা করিয়ে নিল, অথবা পূর্বে যে রেকর্ড ছিল সেই সময় হয়তো সে দখলে ছিল অথবা ছিল না, যে কোনোভাবে তার নামে সেই রেকর্ডটা হয়ে গেছে। এখন আপনি আপনার বৈধ কাগজপত্র নিয়ে এসিল্যান্ডের কাছে গেলেন, এসিল্যান্ড সাহেব বলল যে আপনাকে এই রেকর্ড সংশোধন করে আসতে হবে। অর্থাৎ দখলদার যে আমার জমিটা অবৈধভাবে দখল করে আছে এক, দ্বিতীয় কথা আবার আমার রেকর্ডও মনে করেন অবৈধভাবে করে নিয়েছে, সেইটা এসিল্যান্ড সাহেব সংশোধন করে দিচ্ছে না, আমাদেরকে দেওয়ানি আদালতে গিয়ে সেই রেকর্ড সংশোধন করে আসতে হইতেছে। এই অবৈধ দখলদার ছাড়াও আবার দেখা যায় যে ভুল কোনো একটা ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ সেই ব্যক্তি হয়তো আপনার যে জমিটা সেইটার পাশের প্লটের মালিক হইতে পারে অথবা অন্য কোনো তৃতীয় একজন ব্যক্তি হতে পারে। এরকম যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে দেওয়ানি আদালতে মামলা করে উক্ত রেকর্ড সংশোধন করে আসতে হবে। এরপরে আসি, আমাদের দখলে অনেক সম্পত্তি আছে যেগুলো অর্পিত সম্পত্তি। আমরা জানি যে দুই হাজার তেরো সালে অর্পিত সম্পত্তি যেগুলো খ তফসিলে ছিল সেগুলো অবমুক্ত করে দেওয়া হয়েছে। এই অবমুক্ত করে দেওয়ার পরেও আমাদের এই সম্পত্তিগুলো আমরা ঠিকভাবে পাইতেছি না। এর অন্যতম একটা কারণ হলো যে এই অর্পিত সম্পত্তির যে পূর্ববর্তী কোনো একটি রেকর্ড, সেই রেকর্ডটি হয়ে গেছে যে অর্পণ করলো তার নামে অথবা অন্য কোনো ব্যক্তির নামে অথবা সরকারের নামে। এই যে ভুল নামে যে রেকর্ডভুক্ত হয়েছে সেই জন্য ওই রেকর্ড সংশোধনের মামলা করে তারপরে আপনাকে এই যে অবমুক্ত হলো অর্থাৎ খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি সেইটাকে আপনাদের নামে নামজারি করে নিতে হবে। অর্থাৎ এইটা এসিল্যান্ড সাহেব কোনোভাবেই করতে পারে না। এরপরে আসি, অনেকের আছে আবার দেখা যায় যে দেওয়ানি আদালত থেকে সে রায় ডিগ্রি নিয়ে আসছে, অর্থাৎ রেকর্ড সংশোধনের মামলা করে রায় ডিগ্রি নিয়ে এসছে। রায় ডিগ্রি নিয়ে আসার পর আবার দেখা গেল যে পরবর্তীতে কোনো একটা রেকর্ড আবার সেই ভুল নামে হয়ে গেছে, অথবা তার রায় ডিগ্রি নিয়ে আসতে আসতে যে চলমান যে রেকর্ডটা হয়েছে অর্থাৎ জরিপটা হয়েছে সেই জরিপের যে রেকর্ড সেইটি আবার দেখা গেছে যে সেই আগের ব্যক্তির নামেই আবার হয়ে গেছে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাকে ডাবল মামলা করতে হইতেছে, অর্থাৎ একটা মামলা শেষ হতে না হতেই জরিপ আসলো এবং সেই জরিপ চলমান অবস্থায় আবার দেখা গেল যে সেই আগের যে যার বিরুদ্ধে আপনি মামলা করলেন তার নামেই আবার রেকর্ড হয়ে গেছে। সেক্ষেত্রে আরও জটিলতা সৃষ্টি হলো এবং সেক্ষেত্রেও আপনাকে দেওয়ানি আদালতে আবার পুনরায় মামলা করে তারপর আপনাকে এই জমির খাজনা খারিজ দিতে হবে।
এরপরে আসুন, কোনো কোনো সম্পত্তি সরকারের নামে রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ দেখা গেছে যে আপনাকে লিজ দেওয়া হয়েছে, অর্থাৎ সরকার আপনাকে লিজ দিছে উক্ত সম্পত্তি। সেই ক্ষেত্রে ওই সম্পত্তি কিন্তু আপনার নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা এবং আপনার নামেই আপনি খাজনা খরিজ দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা না হয়ে কি হলো, ওই লিজকৃত সম্পত্তি আবার পুনরায় আবার সেই সরকারি যে এক খতিয়ান সেখানে চলে গেছে। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এটা কিন্তু সিম্পল ব্যাপার। সো এটা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এসিল্যান্ড সাহেব এটা সংশোধন করে দিতে পারে, কিন্তু সেটা দিচ্ছে না। সে কি বলতেছে, আপনি দেওয়ানি আদালত করে আসুন, অর্থাৎ সেই দেওয়ানি আদালতে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়েই যাচ্ছে। এরপর আবার দেখা যায় যে আপনাদের জরিপে যে আপনাদেরকে মাঠ পর্যায়ে যে পর্চাটা দিল সেখানে আপনার সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পর যখন সেইটা জরিপ অধিদপ্তরে যায়, সেখানে যে বাইন্ডিং হয় সেইখানে দেখা গেছে যে আপনার নামটা আবার কর্তন হয়ে গেছে, অর্থাৎ আপনার নামটা বাদ হয়ে গেছে। এই ক্ষেত্রে কি, এক্ষেত্রে এটা এই ভুলটা তো ওই জরিপ অধিদপ্তরের বা জরিপ কর্মকর্তা তাদের, এটা তারাই কিন্তু সমাধা করে দিতে পারে, কিন্তু সেটা দিতেছে না। সেই ক্ষেত্রেও আপনাকে আবার সেই দেওয়ানি আদালত পাঠানো হইতেছে। অর্থাৎ একটু অর্থাৎ এইখানে এই পরিপত্রটা যে জারি হলো, এই পরিপত্রের আসলে কোনো বিশেষত্বই নেই। কেন? পরিপত্রতে যে তো বলাই আছে যে আপনি এই জিনিসগুলো কিন্তু সংশোধন করে দিতে পারেন, কিন্তু যদি কোনো জটিলতা সৃষ্টি না হয়, যেগুলো সহজ সরল সিম্পল মনে হচ্ছে সেগুলো কিন্তু এসিল্যান্ড সাহেব দিতে পারে, কিন্তু দিতেছে না, আপনাদেরকে ধরে ধরে দেওয়ানি আদালতে পাঠাচ্ছে। অর্থাৎ আগের যে একটা ট্র্যাডিশন, আগের যে রেয়াজ এবং আগের যে সিস্টেম, সেই সিস্টেমের বাইরে থেকে কিন্তু আমরা বের হতে পারছি না। অর্থাৎ আমাদেরকে ঘুরে পুরে ওই দেওয়ানি আদালতেই যেতে হইতেছে। সুপ্রিয় শ্রোতা, এখন আসি আপনাদের সমাজে বা আমাদের অনেক ভাই ইউটিউবেও আছেন যে তারা আসলে লয়ার কিনা আমি জানি না, যদি আমার ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেককেই বলতে শুনেছি যে একটা দেওয়ানি আদালতে আপনারা এই রেকর্ড সংশোধনের মামলা করতে গেলে বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর সময় লেগে যায়, এই রকম কথাবার্তা আপনাদেরকে শোনাচ্ছে এবং আপনাদেরকে বলতেছে। আপনাদেরকে আমি একদম স্পষ্ট করে বলতে চাই, যদি রেকর্ড সংশোধনের মামলা হয়ে থাকে, অর্থাৎ দেওয়ানি আদালতই হোক না কেন, সেটা অনেক ক্ষেত্রে ওই এসিল্যান্ড অফিসে যে আপনি সময় ব্যয় করতেছেন তার থেকেও কম সময় আপনি এই রায় এবং ডিগ্রি নিয়ে আসতে পারেন। কারণ এই রেকর্ড সংশোধনের মামলা আপনার কিন্তু দেড় দুই বছর এর ভিতরে শেষ হয়ে যায়, যদি আপনারা যদি ঠিকভাবে যদি এই মামলাটাকে টেক কেয়ার করেন, তাহলে কিন্তু দেড় দুই বছরের ভিতরে আপনারা এই রায় নিয়ে আপনারা কিন্তু আপনাদের নামে রেকর্ড সংশোধন করে নিতে পারেন।
কিন্তু আমি অনেক ইউটিউবারকেই আমি শুনছি এ ধরনের কথা বলতে যে তারা আপনাদেরকে হরে হামেশি বলে দিচ্ছে যে দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর সময় লাগবে একটা দেওয়ানি আদালত। কারণ যারা প্র্যাকটিক্যালি আমাদের মতো কাজ করে তারা কখনোই এই ধরনের কথাবার্তা বলতে পারে না। আপনার যদি নেগলেসি থাকে সেই ক্ষেত্রে হয়তো টাইমটা বাড়তে পারে, কিন্তু আপনার যদি লেগনেসি না থাকে, আপনি যদি ঠিকভাবে যদি আপনার আইনজীবীর সাথে কোঅপারেশন করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা বেশি দিন থাকার কথা না। যাই হোক, আপনাদের হয়তো একটা ভুল ধারণা ছিল এবং সেই ভুল ধারণা থেকে বের হওয়ার জন্যই মূলত আপনাদেরকে আমি আশ্বস্ত করতেছি। এবং যদি এ ধরনের কারো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অর্থাৎ জমি সংক্রান্ত যে ভুলগুলোর কথা আমি বললাম, এই যে দশ বারোটা ভুলের কথা, এই ধরনের যদি ভুল কারো পরিলক্ষিত হয়ে থাকে তাহলে আপনারা এসিল্যান্ডের দোরগোড়ায় দৌড়াদৌড়ি না করে সরাসরি আপনারা দেওয়ানি আদালতে চলে যান এবং কালক্ষেপণ না করে দ্রুত এই মামলা করে আপনাদের জমি আপনারা ফিরিয়ে নিন এবং রেকর্ডটা সংশোধন করে নিন। যদি আপনারা এটা না করেন তাহলে কি হবে, পরবর্তী আরেকটা রেকর্ড চলে আসবে, অথবা ওই জমি যে যার নামে রেকর্ড হলো সে দীর্ঘদিন ধরে ওইখানে যদি বসবাস করা শুরু করে বা তার দখলে রাখে, পরবর্তীতে কিন্তু আপনি ওই জমি মুক্ত করতে কিন্তু অনেক বেগ পেতে হবে। অনেক সময় দেখা যাবে যে জমি আপনার হাতছাড়াও হয়ে যেতে পারে। যাই হোক, অনেক কথা বললাম, যদি আমার এই কথাবার্তার মধ্যে ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যদি আমার এই ভিডিওটি এবং আমার ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই সবাই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।